মেজর সিনহার চরিত্রে এবার শাকিব খান। কি অনেকে অবাক হয়ে গেছেন? হ্যাঁ, আমি নিজেও অনেকটা অবাক হয়ে গিয়েছিলাম, কারণ শাকিব খানকে সেনাবাহিনীর পোশাক পরা অবস্থায় কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা মেজর সিনহাকে টেকনাফে হত্যা করা হয়েছিল। তিনি পুলিশের গুলিতে নিহত হয়েছিল। এই মেজর সিনহার মৃত্যু কিভাবে মৃত্যু হয়েছে, কি কারণে মৃত্যু হয়েছে, কারা গুলি করেছেন, কোন পুলিশ সদস্যের নেতৃত্বে আসলে মেজর সিনহাকে হত্যা করা হয়েছিল, এটি কিন্তু আপনি, আমি, আমরা যারা আছি সারা দেশের মানুষ কিন্তু অবগত আছি। এবং মেজর সিনহা হত্যার পিছনে যেই ওসি দায়ী, oc prodip, তিনি কিন্তু কারাগারে আছেন এবং তার ফাঁসির রায় করা হয়েছে। তো সেই জায়গায় এসে শাকিব খানের মতন একজন সুপারস্টার এই মেজর সিনহার চরিত্রে অভিনয় করবেন। আর এই Major Sinha চরিত্রে অভিনয় করার মধ্য দিয়ে শাকিব খানের ছাব্বিশ বছরের কেরিয়ারে নতুন একটি বিষয় যুক্ত হতে যাচ্ছে। এটিও নিশ্চয়ই আপনাদেরকে অনেকটা ভাবনায় ফেলে দিয়েছে যে আসলে নতুন আর কি যুক্ত হবে, কারণ ছাব্বিশ বছরের শাকিব খান প্রচুর পরিমাণে চরিত্রে অভিনয় করেছেন। হ্যাঁ, মেজর সিনহার চরিত্রটি করতে যে শাকিব খানের ছাব্বিশ বছরের কেরিয়ারে নতুন একটি অধ্যায় যোগ হচ্ছে, সেটি হচ্ছে সেনাবাহিনীর পোশাক পরে এর আগে কোনো চলচ্চিত্রে শাকিব খান অভিনয় করেনি। এখন প্রশ্ন থাকতে পারে যে এই যে মেজর সিনহাকে নিয়ে যে চলচ্চিত্রটি নির্মাণ করা হচ্ছে, সেই চলচ্চিত্রটির নাম কি? হ্যাঁ, আমি কিন্তু সব আপনাদের কাছকে ডিটেল জানিয়ে দিব, কারণ অবশ্যই যারা সাকিবিয়ান আছেন বা শাকিব খানের ভক্ত আছেন কিংবা চলচ্চিত্র প্রেমীরা আছেন বা যারা মেজর সিনহার এই হত্যার বিষয়টি নিয়ে অবগত আছেন, তারা কিন্তু নিশ্চয়ই এক্সাইটেড হয়ে গেছেন যে আসলে মেজর সিনহাকে নিয়ে, শাকিব খানকে নিয়ে কোন নির্মাতা, তিনি কি অনেক প্রবীণ কোনো নির্মাতা কিনা, নাম করা কোনো নির্মাতা কিনা, বা তিনি এর আগে কোনো চলচ্চিত্র নির্মাণ করেছে কিনা, এটিও কিন্তু একটি জানার বিষয়। হ্যাঁ, তবে শাকিব খানকে নিয়ে এবার যে মেজর সিনহার চরিত্রে যে অভিনয় করাবেন বা যে চলচ্চিত্রটি নির্মাণ করবেন, সেই চলচ্চিত্র নির্মাতা একদমই নতুন। তিনি হচ্ছেন বিজ্ঞাপন নির্মাতা, যার নামের সঙ্গে বাংলা চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানের কিন্তু মিল রয়েছে। হ্যাঁ, তবে একটি জায়গায় যে ব্যামিলও আছে, যেমনটা এই যে নির্মাতা যিনি শাকিব খানকে নিয়ে মেজর সিনহার চরিত্রে অভিনয় করাবেন, সেই পরিচালকের নাম হচ্ছে সাকিব ফাহাদ। তিনি মূলত বিজ্ঞাপন নির্মাতা। তো এই যে Major Sinha হত্যাকে কেন্দ্র করে যে গল্প অবলম্বনে ছবিটি নির্মাণ করা হবে, এটি কি হুবহুব হবে নাকি এর মধ্যে কিছু কিছু বিষয় যুক্ত হবে, নাকি যুক্ত হবে না, এই বিষয়গুলো নিয়েও কিন্তু আমাদের মধ্যে কিন্তু জানার আগ্রহ আছে এবং সেই বিষয়গুলোও কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো আসলে আমি আমার ব্যক্তিগত মতামতটি প্রকাশ করতে চাই না। আমি এই মেজর সিনহার এই চরিত্রটি যেহেতু বাংলা চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান করবে এবং বর্তমান সময়ে শাকিব শাকিব খান কিন্তু ভিন্ন ভিন্ন চরিত্রে এসে কিন্তু সিনেমার পর্দায় হাজির হচ্ছেন। একটি সময় বলা হতো যে শাকিব খান হচ্ছে গার্মেন্টস কর্মীদের নায়ক, রিক্সাওয়ালাদের নায়ক, হ্যাঁ, এই ধরনের ক্ষুদ্র বা ছোট পরিসরের যারা আসলে সিনেমা প্রেমী আছে তাদের নায়ক। কিন্তু শাকিব খান কিন্তু সেই গণ্ডি পেরিয়ে এখন কিন্তু সকল শ্রেণীর মানুষের প্রিয় নায়ক হয়ে উঠেছেন। তো এই শাকিব খানকে নিয়ে মেজর সিনহা চরিত্রে যিনি করাবেন ছবিটি, বা এই ছবিটির অবশ্যই কোনো না কোনো একটা নাম দিতে হবে, কারণ মেজর সিনহার চরিত্রে অভিনয় করবেন শাকিব খান, কিন্তু এই সিনেমাটির নাম কি আসলে দেওয়া হবে এটা কিন্তু একটা জানার বিষয় রয়েছে। তো আমার হাতে এই মুহূর্তে আছে বাংলাদেশের একটি গণমাধ্যম কালবেলা। এই কালবেলা তারা কিন্তু এই তথ্যটি সুন্দরভাবে প্রকাশ করেছেন, যেখানে তারা এই সংবাদটি প্রকাশ করেছেন এগারোই আগস্ট দুই হাজার পঁচিশে। আরেকটি বিষয় যদি বলতে চাই যে মেজর সিনহাকে কিন্তু হত্যা করা হয়েছিল, তিনি কিন্তু পুলিশের গুলিতে নিহত হয়েছিল। আর মেজর সিনহাকে হত্যা করা হয়েছিল একত্রিশ জুলাই দুই হাজার বিশ সালে, আজ থেকে পাঁচ বছর আগে এই অবসরপ্রাপ্ত মেজর সিনহাকে কিন্তু হত্যা করা হয়েছিল। তো চলুন আমরা একটু জেনে নেই বিস্তারিত। বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান দুই হাজার বিশ সালের একত্রিশ জুলাই কক্সবাজারের টেকনাফে পুলিশের গুলিতে নিহত হন তিনি। ঘটনাটি তখন সারা দেশে আলোড়ন তোলে। পরে তদন্ত ও বিচার প্রক্রিয়ায় এ হত্যাকাণ্ডে ঘিরে, মানে যেটি হচ্ছে যে পরবর্তীতে যেটি হচ্ছে যে আসলে আলোড়ন তোলার পরে তদন্ত এবং বিচার প্রক্রিয়ায় এই হত্যাকাণ্ডকে ঘিরে বহু চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। সেই বাস্তব ঘটনার প্রেক্ষাপটে নির্মাণ হতে যাচ্ছে একটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। এবারে সেই সিনেমায় মেজর সিনহার চরিত্রে অভিনয় করবেন ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খান। ছাব্বিশ বছরের কেরিয়ারে এটাই হবে প্রথমবারের মতন সেনাবাহিনী চরিত্রে এবং ইউনিফর্মে তার উপস্থিতি। এখনো সিনেমার নামটি কিন্তু চূড়ান্ত হয়নি, তবে জানা গেছে এর পরিচালনা করবেন বিজ্ঞাপন নির্মাতা শাকিব ফাহাদ। এটি তার প্রথম চলচ্চিত্র। তো যেহেতু শাকিব ফাহাদের এটি প্রথম চলচ্চিত্র, এটাও কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ এবং বাস্তব একটি গল্প নিয়ে এই সিনেমাটি তৈরি করবেন, যেই গল্পটি, যে হত্যাকাণ্ড কাণ্ডটি সম্পর্কে সারা দেশের মানুষ অবগত আছে। তাই প্রস্তুতিও চলছে ব্যাপক আকারে। সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে শুটিংটি শুরু হবে, অর্থাৎ সেপ্টেম্বরের পঁচিশ তারিখ থেকে এই সিনেমাটির শুটিং শুরু হবে।
পরিচালক গণমাধ্যমকে জানান, সিনেমাটির সত্য ঘটনা অবলম্বনে হলেও কাহিনীতে কিছুটা কাটছাট থাকবে, যেটি আমি এর আগেও বলেছিলাম। তবে দেশপ্রেম, অ্যাকশন ও মানবিক আবেগ সব মিলিয়ে এটি হবে একটি শক্তিশালী গল্পের সিনেমা। ঈদে নয়, বরং বছরের কোনো এক শুক্রবারে মুক্তি পাবে এই সিনেমাটি। তো যাই হোক, সবচেয়ে বড় যে বিষয়টি আবারও বলতে হয় যে মেজর সিনহার এই হত্যাকাণ্ডকে ঘিরে কিন্তু অনেক রকমের নাটক হয়েছে এবং এই নাটকে অনেকে জড়িয়ে অনেককে জড়ানো হয়েছে, অনেকে এখান থেকে মুক্ত হয়েছে। তো সেই জায়গা থেকে এসে মেজর সিনহার এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এবং Major Sinha চরিত্রে যেহেতু শাকিব খানের মতন একজন সুপারস্টার অভিনয় করবে, সেক্ষেত্রে অবশ্যই আমি মনে করি যে শাকিব খান এই বিষয়ে অনেকটা সিনসিয়ার হবে এবং তিনি এই গল্পটা নিবিড়ভাবে পর্যবেক্ষণের মাধ্যমে একটি শক্তিশালী গল্প হিসাবে তিনি সমৃদ্ধশালী করে তিনি অভিনয় করবেন। তা না হলে কিন্তু এটি নিয়ে অনেক বড় একটা প্রশ্নবিদ্ধ হওয়ার সম্ভাবনা আছে, কারণ মেজর সিনহার এই বিষয়টি আদালত, গ্রেফতার, তারপর বিভিন্ন ধরনের নাটক সবকিছু মিলিয়ে কিন্তু মানুষের অজানা কোনো গল্প না। তো সেই ক্ষেত্রে শাকিব খানের জন্য অনেক বড় চ্যালেঞ্জিং এবং শাকিব খান এই প্রথম এই ছাব্বিশ বছরের কেরিয়ারে তিনি সেনাবাহিনীর চরিত্রে অভিনয় করবেন, তারপরে হচ্ছে সেনাবাহিনীর ইউনিফর্ম পরবেন। আর যেহেতু অবসরপ্রাপ্ত হোক আর যাই হোক না কেন, Major Sinha যেহেতু সেনাবাহিনীর একজন কর্মকর্তা ছিলেন, এই চরিত্রে অভিনয় করাটাও কিন্তু শাকিব খানের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ। তো যাই হোক ভিউয়ার্স, এ নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।